এই সাইডে কনস্ট্রাকশনগুলো খুব পুরনো দেখেই বোঝা যাচ্ছে। ইটের যে স্ট্রাকচারগুলো, ছোট ছোট ইট, এগুলো নতুন হয়েছে, কিন্তু এই যে ছোট ছোট ইটগুলো, স্ট্রাকচারগুলো, এগুলো দেখেই মনে হচ্ছে প্রায় অনেক বছর, পাঁচশো ছশো বছর পুরনো স্ট্রাকচার। আর সামনে আমরা যাচ্ছি এখন কেশিঘাটের দিকে। চলুন, এসে গেছে।
রাধে রাধে। আমরা এখন বৃন্দাবনের কেশিঘাটে এসে পৌঁছালাম। এক সময় krishna তার বন্ধুদের সাথে এখানে গরু চড়াচ্ছিলেন। তখন তার বন্ধু মধুমঙ্গল হাসতে হাসতে শ্রীকৃষ্ণকে বললেন, প্রিয় বন্ধু, তুমি যদি তোমার ময়ূর মুকুট, বাঁশি এবং হলুদ বস্ত্র আমাকে দাও, তবে সমস্ত গোপীরা আমাকে ভালোবাসবে আর শুধু আমাকেই রসালো লাড্ডু খাওয়াবে, তোমাকে কেউ লাড্ডু দেবে না। ভগবান শ্রীকৃষ্ণ হেসে তাকে তার ময়ূর পালক, হলুদ বস্ত্র আর বাঁশি দিলেন। শ্রীকৃষ্ণের এই সব পেয়ে সখা মধুমঙ্গল এদিক ওদিক ঘুরে বেড়াতে লাগলেন। এদিকে পরাক্রমশালী কেশী রাক্ষস একটি বিশাল ঘোড়ার আকারে কৃষ্ণকে হত্যা করার জন্য সেখানে উপস্থিত হল। তিনি মহারাজ কংসের কাছে শুনেছিলেন যে যার মাথায় ময়ূরের পালক, হাতে বাঁশি এবং অঙ্গে হলুদ বস্ত্র দেখতে পাবেন, তাকেই krishna ভেবে হত্যা করবেন। মধুমঙ্গলকে কৃষ্ণের রূপে দেখে কেশী তার দুই পা দিয়ে আক্রমণ করলেন। krishna ঝাঁপ দিয়ে প্রথমে মধুমঙ্গলকে রক্ষা করেন, এরপর তিনি রাক্ষস কেশীকে বধ করেন। মধুমঙ্গল কেশী অসুরের পশ্চাৎ পায়ে আঘাত পায়নি, কিন্তু বাতাসে তার অবস্থা খারাপ হয়ে গেছিল। কেশী হত্যা হওয়ার পরে তিনি ভীত এবং লজ্জিত হয়ে কৃষ্ণের কাছে গেলেন এবং তার বাঁশি, ময়ূর মুকুট এবং হলুদ বস্ত্র ফিরিয়ে দিলেন এবং বললেন, আমি আর লাড্ডু চাই না, বেঁচে থাকলে অনেক লাড্ডু পাবো। আজও হৃদয়ে লালিত এই লীলা নিয়ে বর্তমান কেশিঘাট। আমরা যে ঘাটটিতে আছি সেটি সপ্তদশ শতকে ভরতপুরের রানী লক্ষ্মী দেবী নির্মাণ করিয়েছিলেন। এই ঘাটে রয়েছে অনেক ছোট প্রাচীন মন্দির। এই ঘাটের প্রতিটি প্রাচীন মন্দিরে এবং ঘাটটিতে রয়েছে ঐতিহ্যবাহী রাজস্থানী স্থাপত্যশৈলীর নিদর্শন। এই ঘাটে রয়েছে নৌকো বিহারের সুব্যবস্থা। প্রতিদিন সন্ধেবেলায় এই ঘাটে আরতি হয়ে থাকে। এইখানে সবাই রাধা এবং কৃষ্ণের ধ্যানে বিভোর হয়ে নৃত্য করে।
एक साथ स्पर्श करके रखें तीनों।
আমার হাতের প্রদীপটি জ্বালিয়ে দিয়ে গেল। এখন আরতি শুরু হয়ে গেছে। দুর্দান্ত পরিবেশ, দারুণ লাগছে।
सरकार की जय, श्री हनुमान जी महाराज की जय, उमापति महादेव की जय, श्री वृंदावन धाम। জয় গিরিরাজ কি জয়, জয় শ্যাম।
আরতি হয়ে গেছে। আরতি হওয়ার পরে এখন কৃষ্ণের গান চালানো হয়েছে আর সবাই দারুণ নাচে মেতে উঠেছে। খুব সুন্দর নাচ হচ্ছে, খুব সুন্দর নাচ করছে এরা, দারুণ লাগছে দেখতে। Thanks for your time. আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলে আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর ঘুরতে থাকুন। Tata, bye bye.